হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। তো দিদির কালকে লাইভ তোমরা সবাই দেখেছো। দিদির কালকে লাইভে দিদি মানে কি বলবো উচ্ছৃঙ্খলতার চরম পর্যায়ে গিয়ে কালকে তিনি একটা লাইভ করেছেন। কারণ এর আগের দিন যেই লাইভটা করেছিল সেই লাইভে দিদির মানে কাজল দানিকে সুতপা দেখে ফেলেছে এবং সেই স্ক্রিনশটটা নিয়ে সুতপা তার থাম্বনেলের মধ্যে চিপকে দিয়েছিলেন এবং সেইটার জন্য উনি এত ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন যে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথাবার্তা উনি কালকে লাইভে বলেছেন। এবং সেইখানে আগে দেখুন, যখন ওনার এই যে ওনার এই পরকীয়া রিলেশনের কথা আমরা কিন্তু কেউ জানতাম না, উনি নিজে যেচে পড়ে যেচে পড়ে উনি ওয়াইটিতে ওনার ফেস ভ্যালু তৈরি করার জন্য কিন্তু ওনার এই পরকীয়ার গল্পটাকে রসিয়ে কষিয়ে মশলা মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করেছেন। এবং দিনের পর দিন উনি যত ওয়াইটিতে যেই সব মানে ক্রিয়েটারদের সঙ্গে সম্পর্ক রেখেছেন তার থেকে নিচু যারা তাদের ওনার থেকে সাবস্ক্রাইবার লেভেল কম তাদের সঙ্গে রিলেশন রেখেছেন এবং সেইখানে এক এক সময় এক একজন ক্রিয়েটারের নাম করে কখনো YouTube এর বহির্ভূত কিছু ভিউয়ার্সদের সঙ্গে সম্পর্ক করেন এবং সেইখানে সেই ভিউয়ার্সদের সঙ্গে বাড়িতে যাওয়ার নাম করে এবং বাড়িতে গিয়ে তাদের বাড়িতে গিয়ে একদিন থেকে হয়তো দুদিনের নাম করে গিয়ে একদিন বান্ধবীর বাড়িতে থেকে আর একদিন সেই পুরুষের সঙ্গে দেখা করে উনি ঘুরে ফিরে বাড়িতে আসেন। আজকে একটা সময় ওনার কাছের লোকরাই বলেছে যে উনি উনি যাদেরকে পোষ্য কন্যা ওয়াইটিতে সেজিয়েছেন তাদের কাছ থেকেই আমরা জানতে পেরেছি যে এই মহিলা এই তার পরকীয়ার সম্পর্কের জন্য দিন রাত্রি তার বাড়িতে অশান্তি, মারামারি, পিটাপিটি থাকতো এবং তার হাজবেন্ড নেশা করে এসে তাকে চরম পরিমাণে মারধর করতো। একটা সময় উনি এটাও ঠিক করেছিলেন যে উনি আমাদের ওর নাম কি বলে, এই যে যাকে উনি পোষ্য কন্যা বলেন আর কি, যে বিবাহিত নয়, সেই পোষ্য কন্যাকেও বলেছিলেন যে তার বাড়িতে থাকবেন কাজের লোক হিসাবে, কিন্তু তবুও উনি এই সংসার করবেন না। কিন্তু তারপরে আস্তে আস্তে উন্নতি হয়েছে, ওয়াইটি থেকে মোটা টাকা ইনকাম করা শিখেছে এবং এবং কালক্রমে কালের চক্রে হাজবেন্ড অসুস্থ হয়ে পড়েছেন এবং হাজবেন্ড যখনই অসুস্থ হয়ে পড়েছেন এই ভদ্রমহিলা কিন্তু নিজের রূপ রং দেখানো শুরু করে দিয়েছে এবং হাজবেন্ডকে, অসুস্থ হাজবেন্ডকে লোটা কম্বলের মতন বাড়িতে ফেলে দিয়ে উনি কিন্তু রাস্তায় রাস্তায় টলিয়ে বেড়াচ্ছেন। আজকে সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে কয়দিন অন্তর অন্তরই উনি বাইরের বাইরে রাত কাটান, বাড়ির বাইরে থাকেন, কিন্তু সেই সত্যিটা বলার কোনো মানে কোনো অন্যান্য ক্রিয়েটার, হাতে গোনা কিছু ক্রিয়েটার ছাড়া বাদবাকি ক্রিয়েটারের বলার ক্ষমতাই নেই। কারণ তারা লবিবাজি দলবাজির মধ্যে ঢুকে পড়েছেন এবং লবিবাজি দলবাজির মধ্যে ঢুকে পড়ে তারা যদি এই মহিলার বিপক্ষে কোনো কথা বলেন তাহলে লাত খেয়ে তাকে লাত মেরে দল থেকে বের করে দেওয়া হবে। সেই কারণে দেখুন আজকে ওয়াইটি পুরো নিস্তব্ধ।
পুরো নিস্তব্ধ। কালকে তিনি ওয়াইটিতে এর আগের দিনকে কালকে যে লাইভটা তিনি করেছেন, সেই লাইভটাতে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছেন সুতপাকে। সুতপার বুকের খাঁচা লাথি মেরে ভেঙে দেবেন বলেছেন। সুতপাকে এমন লাথি মারবেন, লাথি মেরে দেয়ালে চিপকে সিটকে দিয়ে দেয়ালের ভেতরে ঢুকিয়ে দিয়ে ওপর থেকে প্লাস্টার মেরে দেবেন, এই ধরনের নোংরা কথাও তিনি বলেছেন কালকে লাইভে। তারপরে উনি বলছেন যে সুতপা হচ্ছে বাপ ভাতারি, সুতপা বাপ ভাতারি, সুতপা বরের ইঞ্জেকশনে কাজ হয়নি, তারপরে মানে সেই কারণের জন্য সুতপাকে এখন ঘোড়ার ইঞ্জেকশন কোন কোন পোজে ঘোড়ার ইঞ্জেকশন দেবে সেটা উনি দেখাবেন। এবং সুতপার যেই হাজবেন্ডের যেই ডিমের সাহায্যে সুতপা নিজের গর্ভ আর কি মানে ডিমকে গর্ভস্থ করতে চাইছে, সেই ডিমগুলোকে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে চটকে দেবেন, এই ধরনের নোংরা কথাবার্তা। এবং সুতপা যা ভিডিও করবে, সুতপা যা করবে, যা অন্যায় করবে, তার জন্য তার বরকে রাস্তায় ফেলে কেলানি দেওয়া হবে। ভাবুন ভাবুন, আজকে ওয়াইটিতে এসে মনে হচ্ছে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক নই, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক নই। আমাদের বাক স্বাধীনতা মনে হয় কেড়ে নেওয়া হয়েছে, আমাদেরকে প্রত্যেক সময় হুমকি চমকি দেওয়া হচ্ছে। এইসব ক্রিয়েটাররা আমাদেরকে হুমকি চমকি দিচ্ছেন, বলছেন আমাদের ওয়াইটিতে রাজ চলবে, আমাদের গুন্ডা রাজ চলছে, চলবে, কেউ কিছু করার ক্ষমতা নেই, যে মুখ খুলবে তার নামেই কেস দেওয়া হবে, যে মুখ খুলবে তারই মুখ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এবং কালকে লাইভে উনি আবার বলেছেন যে সুতপার এবার ব্যবস্থা হবে, ওয়াইটির দাদাকে ওয়াইটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বলেছিলাম, উনি বলছেন বলেছিলাম বলেছিলাম ওয়াইটির দাদাকে সরাবো, সরিয়েছি, তোমরা দেখেছো, ভিউয়ার্সদেরকে বলছে। এবার দেখবেন আমার খালপাড়ের মাসির মেয়েকে সরাবো বলেছি, সরাবো, এবং ওকেও একদিন দেখবেন এইরকমভাবে সরিয়ে দেবো ওয়াইটি থেকে। এর আগে একটা লাইভে দিদি বলেছেন যে সুতপাকে হাজবেন্ডকে এবার টার্গেট করা হবে, সুতপার হাজবেন্ডকে। যেদিনকে উনি এই লাইভটা করেছেন তার পরের দিনই তার পরের দিনই আমাদের ঢেপি বলদি ঢেপি বলদি আতবুড়ি মেয়ে ছেলে ঢেপি তার বরকে নিয়ে, তার ভেড়া বরটাকে নিয়ে, তার পোষ্যটাকে নিয়ে ভ্যাবা ভ্যাবা করতে করতে চলে গেল সুতপার হাজবেন্ড যেই শপিং মলে কাজ করে সেখানে। এবং সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করে এসে রীতিমতন তাকে থ্রেট দিয়ে একটা ভিডিও করা হলো যে সে হচ্ছে কি মেন কালপিট, সে হচ্ছে ধুরন্ধর, সে হচ্ছে সব থেকে বদমাশ, সে ইনকাম করতে পারে না, তাই তার ওয়াইফকে ওয়াইটির মার্কেটে ছেড়ে রেখেছে ইনকাম করার জন্য।
আজকে ম্যান টু ম্যান কথা বলতে গেলে এইভাবে খিল্লি কোনো মানুষকে করা হয় না। এবং বারবার বারবার সুতপার হাজবেন্ডকে সেদিনকে বাড়ির মানে ওই মলের বাইরে বের করানোর চেষ্টা করছিল। এবং আজকের ডেটে দিদির কালকে লাইভ দেখে মনে হচ্ছে বিশাল বড় একটা ষড়যন্ত্র চলছে, সুতপার হাজবেন্ডকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার একটা বিশাল বড় চক্রান্ত চলছে। কালকের লাইভ, দিদির আগের দিনের লাইভ, তার আগের দিনের লাইভ এবং ঢেপির মলে যাওয়া, সুতপার বরকে থ্রেট দেওয়া, সমস্ত ব্যাপারটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে সুতপার সুতপা এবং সুতপার হাজবেন্ডের বিরুদ্ধে। কারণ সুতপাকে অনেক রকমভাবে দমানোর চেষ্টা করা হলো, কেস দেওয়া হলো, সুতপাকে ওয়াইটি থেকে তাড়ানোর অনেক রকম ব্যবস্থা করা, সরানোর অনেক রকম ব্যবস্থা করা হলো, সুতপার নামে মানহানির মামলা করা হলো, এক কোটি টাকার মানহানির মামলা করা হলো, একাধিক ক্রিয়েটারকে উস্কে উস্কে তাকে দিয়ে, ব্লগারদের দিয়ে মানে একটার পর একটা কেস দেওয়া হলো, কিন্তু সুতপাকে দমানো গেল না। এবং সুতপাকে না দমানো যাওয়ার জন্য একটা এমন প্ল্যান প্রোগ্রাম করা হলো যে যদি সুতপার হাজবেন্ডকেই সুতপার জীবন থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে অটোমেটিকলি মানুষটা শেষ হয়ে যাবে। কারণ সুতপার জীবনে বাচ্চা নেই, সুতপার পুরো জগৎটা জুড়ে রয়েছে তার হাজবেন্ড। সেই হাজবেন্ডের যদি কোনো ক্ষতি করা হয়, এবং দেখুন যেদিনকে মলে যাওয়া হয়েছিল সুতপার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে, সেদিন কিন্তু তুহিনদা অসুস্থ হয়ে পড়েছিল, তার কিন্তু মারাত্মক ধরনেরও ক্ষতি হতে পারত, তার মারাত্মক ধরনেরও ক্ষতি হতে পারত, আরো বড় ক্ষতি হতে পারত, মানুষটার মানসিক স্থিতি নষ্ট হতে পারত, আতঙ্কগ্রস্ত হয়ে গিয়ে মানে অন্য কিছু হয়ে যেতে পারত, অনেক কিছু হতে পারত। তিনি গাড়ি করে বা মানে ট্রেনে করে আসা যাওয়া করেন, ট্রেনে করে আসা যাওয়া করেন। আজকে একটা মানুষের যিনি মান সম্মানটাকে ভালোবাসেন এবং যিনি যথেষ্ট ভদ্র একজন মানুষ, সেই মানুষকে তার কর্মস্থলে গিয়ে তাকে ম্যানেজারকে দিয়ে ডাকিয়ে নিয়ে এসে তাকে অপমান করা এবং বাইরে বেরিয়ে বলা কেন বের হলো না, কেন বের হলো না, এত কিসের ভয়? তাহলে কি সেদিনকে বের হলে তার কোনো ক্ষতি করার চেষ্টা ছিল, কোনো পরিকল্পনা ছিল? না হলে আগের দিনের দিদির লাইফ যে এবার টার্গেট সুতপার হাজবেন্ড, হ্যাঁ ওকে নয় ওর হাজবেন্ডকে টার্গেট করা হবে। পরের দিনই এ চলে গেল সুতপার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে। একদিন বাদেই দিদি হ্যাঁ লাইভ করছেন, সুতপার বরের ডিম থেতলে উনি চটকে রেখে দেবেন। এত বড় দুঃসাহস ওনার, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে একজন মানুষকে খুললাম খুললা উনি থ্রেট দিচ্ছেন, মারার হুমকি দিচ্ছেন। আমরা কোন জায়গায় বসবাস করছি আজকে দেখুন, পুরো ওয়াইটিতে প্রতিবাদের কোনো ঝান্ডা নেই। বয়কট সুতপা বলতে বলতে যারা থুতু উঠে গেছিল আজকে তাদের মুখে শুনবেন না বয়কট, এই নোংরা মেয়ে ছেলে বয়কট করা হোক এই নোংরা মেয়ে ছেলেকে, দেখবেন বলতে শুনবেন না।
এরা প্রতিবাদ করতে আসে, এরা নিরপেক্ষ contentcreator. একজন মানুষকে বাপ ভাতারি বলছেন এই মহিলা, এরও আগে বলেছে সুতপা তার বাবার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, সেই শারীরিক সম্পর্কের ভিডিও তার মা ক্যামেরা বন্দি করে এবং সেই ভিডিও চলে যায় সুতপার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে। কালকে উনি বাবার সাথে মেয়েকে শোয়ালেন। আজকে সুতপাকে ছোট করার জন্য উনি যা যা করা যায়, যতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে নোংরামি করা যায় উনি করেছেন করেছেন। আজকে ফেস টু ফেস সুতপাকে যা বলার বলেছে। সুতপাকে দিনের পর দিন তার ভাগনার সাথে শুইয়েছে, দেখেননি, তারপরেও শুইয়েছেন, দিনের পর দিন শুইয়েছেন। সুতপার বান্ধবীর ছেলের সঙ্গে সুতপা শারীরিক সম্পর্ক করিয়েছেন, বলেছেন বারবার যে সুতপার বান্ধবী কোথায় ক্যারাটে না জুডো কি শিখতে যেত, সেখানে যেত, সুতপা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতো, উনি চলে যাওয়ার পরে সুতপা ওর ওনার ফ্ল্যাটে ঢুকতো এবং ওর মানে সন্তানের সঙ্গে, ওনার একমাত্র ছেলের সঙ্গে টাইম কাটাতো এবং ওখানে ওই ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করতো। ভাবতে পারেন? অথচ শিয়াল কালকে বলছে ওর ভিডিওতে যে এই ছেলেটি নাকি সুতপাকে ঘেন্না করতো, সুতপা ওকে I miss you বলেছিল বলে, I miss you I kiss you বলেছিল বলে, এবং সেই ছেলে বুঝতে পেরেছিল যে সুতপার মানসিকতার কতটা নোংরা, সেই কারণে ওই মেয়ে সহ্য, ওই ছেলে সহ্যই করতে পারতো না সুতপাকে, এবং সুতপা যাতে বাড়িতে না আসে মাকে স্ট্রিক্টলি না করে দিয়েছিল এই নোংরা মেয়ে ছেলেকে বাড়িতে আসতে মানে মানা করবে। অথচ দিদি বলছেন সুতপা এই ছেলেটির সঙ্গে দিনের পর দিন শারীরিক সম্পর্ক করেছেন। ভাবতে পারেন? ভাবতে পারেন এরা গল্প কিভাবে তৈরি করে, এরা নিজেদের প্রয়োজনে কিভাবে একটা মানুষের চরিত্রকে কলুষিত করে। দিনের পর দিন বলে গেছেন সুতপা, ওর নাম কি বলে, সুতপা দিল্লিতে গিয়ে রড নিয়ে, ভাবুন সুতপা রড নিয়ে এত বড় বড় রড ঢুকিয়েছে, কিন্তু রড ঢুকিয়েও কিছু হয়নি, হ্যাঁ কিছু বের হয়নি। হ্যাঁ এমন রড নিয়েছে যে দেখতেন না হাঁটতে পারতো না, হাঁটতে পারতো না, এত নিত যে হাঁটতে পারতো না, এবং সেই কারণের জন্য হ্যাঁ মানে ওই রকম ভাবে হাঁটতো। আজকে সুতপাকে বলছে তোর টুটি টিপে ছিঁড়ে নিয়ে আসবো, তোর টুটি ধরে চিটকে ধরে নিয়ে আসবো, তোকে লাথি মেরে দেয়ালে চিটকে দিয়ে তোকে প্লাস্টার করে দেবো। এই ধরনের কথাবার্তা উনি অন লাইভে বসে বসে বলে যাচ্ছেন। কি কারণ? কি কারণ? না ওনারই মোবাইলে, ওনারই মোবাইলে পরপুরুষদের, পরপুরুষের একটা সুইমিং পুলে মানে খালি গায়ে একজন পুরুষ মানুষের ভিডিও দেখা গেছে, সেই ভিডিওর থেকে ছবি তুলে সুতপা তার কাজল কাজলদানি ভেবে সে ছবিটা তার থাম্বনেলে দিয়েছে। এটা হচ্ছে কারণ। মানে এর আগের যে ওয়াইটির দাদা যাকে পরিকল্পনা করে সরানো হয়েছে, কারণ ওনার নোংরা কুকর্মগুলো বের করে নিয়ে আসছিল, ওয়াইটির দাদা ওনার নোংরা কুকর্মগুলোকে বের করে নিয়ে আসছিল, সেই কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, পথ পরিষ্কার। এবার বাকি রয়েছে সুতপা। সুতপাকে সরিয়ে দিতে পারলে একদম ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ। উনি নিজের মতন দৌড়াবেন, নিজের মতন খেলবেন, প্রত্যেককে ছড়ি ঘোরাবেন আর প্রত্যেককে ওনার অঙ্গুলি হেলনে নাচাবেন। তখন নজরুল মেট্রো স্টেশনে যখন দেখা গেছিল ওনাকে যেই ভদ্রলোকের সাথে, তার পেছনটা আমরা দেখেছিলাম, সাইডটা দেখেছিলাম, মুখটা দেখতে পারিনি। আর সুতপা থাম্বনেলে মুখটা চিপকে দিয়েছে। এটাই হচ্ছে গাত্রদাহ। আজকে যদি ওই ভিডিওটা সাধারণ একটা নর্মাল ভিডিও হতো, ওনার কোনো প্রবলেমই হওয়ার কথা ছিল না, ওনার কোনো প্রবলেমই হওয়ার কথা ছিল না। উনি একজন ক্রিয়েটার, সমালোচক, উনি লোককে নিয়ে সমালোচনা করে, ওনাকে নিয়েও দশটা চ্যানেল সমালোচনা করে এবং করবে। সেখানে ওনার এত গাত্রদাহের কোনো কারণ ছিল না যদি কিছু না থাকতো। কিন্তু আজকে ওনার ফ্রাস্ট্রেশন প্রমাণ করে দিচ্ছে এই ভদ্রলোকের সঙ্গে ওনার কিছু ব্যাপার আছে, যাই কারণের জন্য ওনার ওই ছবিটা দেখানোতে ওনার এতটা গাত্রদাহ হয়েছে এবং তার ফলস্বরূপ কালকে সুতপাকে এবং সুতপার হাজবেন্ডকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে অন ক্যামেরায়। একটা পুরুষ মানুষের গোপন অঙ্গকে চিপকে দিয়ে রাস্তায় চিপকে দিয়ে রাস্তায় ফেলে খেলানোর কথা বলা হচ্ছে, একজন মহিলা বলছেন। তাহলে কি সুতপার আজকে প্রথমে টার্গেট অনুযায়ী সুতপার হাজব্যান্ডকে, হাজব্যান্ডের জায়গাটা যেখানে সুতপার হাজব্যান্ড কাজ করে সেই কাজের অ্যাড্রেস হ্যাঁ রিভিল করা হলো। কালকে মুনের ভিডিও দেখে আমি জানতে পারলাম, সম্ভবত ঢেপির কমেন্ট বক্সে কেউ গিয়ে কমেন্ট করেছে যে এই সুতপার হাজব্যান্ডের কাজ খেয়ে নেওয়া হবে কি করে না, সুতপার হাজব্যান্ড যেই মলে চাকরি করে সেই মলের মালিকের মালিকের সঙ্গে কথা বলে সুতপার হাজব্যান্ডের চাকরিটা খেয়ে নেওয়া হবে। ভাবুন ভাবুন এরা কতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েটারকে শেষ করার জন্য এরা কোন লেভেলে গিয়ে কনস্পিরেসি শুরু করেছেন। আমরা আজকে ভাবতে আমাদের ভয় করছে যে আমরা আজকে স্বাধীন দেশে বাস করছি, তো স্বাধীন দেশের নাগরিক, তো ওয়াইটিতে কাজ করতে এসেছি আমরা প্রত্যেকে এক একজন housewife, যারা জাস্ট জাস্ট ক্যামেরা খুলে আমরা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি। সেখানে একজনকে থ্রেট দেওয়া হচ্ছে তার চাকরি খেয়ে নেওয়ার কথা, একজনকে অন ক্যামেরা এসে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। আজকে ভাবুন তো, সুতপার হাজবেন্ড মানে ওর নাম কি বলে, ট্রেনে যায়, বাসে যায়, যে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসে যানবাহনে করে চলাফেরা করেন করেন বাই চান্স রাস্তায় যে কোনো সময় একটা কিছু ঘটিয়ে অ্যাক্সিডেন্টের নাম দিয়ে দেওয়াই যায়, দেওয়াই যায়। আজকে এইসব কথাগুলো বলতে পারছি না যে আজকে যেই মেয়েটা কানে শুনছে, ভাবুন তো তার কি আতঙ্ক হচ্ছে যে তার হাজবেন্ডকে যে কোনো সময় মানে তার হাজবেন্ডকে মেরে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে অন ক্যামেরায়, সোশ্যাল মিডিয়ায়। তাও আবার এমন নয় যে কোনো ঘরে বসে কাউকে হুমকি দেওয়া হচ্ছে, চমকি দেওয়া হচ্ছে, না, সোশ্যাল মিডিয়ায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন ভদ্রলোককে একজন মহিলা গুন্ডাগার্দি করে থ্রেট দিচ্ছেন তাকে, তাকে তিনি তার মানে কি বলবো গোপন অঙ্গকে, গোপন অঙ্গের যে ডিম দুটো আছেন উনি চটকে দেবেন, রাস্তায় ফেলে খেলাবেন। ভাবুন একজন মহিলার ভাষা শুনুন, হ্যাঁ, তারপরে তো যেই যেই ভাষা বলেছে সেই সব ভাষা, হ্যাঁ সেই সব ভাষা আমরা বলতে পারবো না, আমরা বলতে পারবো না। একজন মেয়েকে বলছে সে হচ্ছে বাপ ভাতারি, ভাবতে পারেন? আর আমি জানি না, আমার সত্যি আমার জানা নেই যে কারা কারা এই নোংরা মহিলাকে সমর্থন করেন, কারা এই নোংরা মহিলাকে গিয়ে দেখেন, তাদের রুচি, তাদের শিক্ষা নিয়ে সত্যি ঘেন্না লাগে আপনাদের রুচি কথা ভাবলে, আপনাদের শিক্ষার কথা ভাবলে। একটা মানুষ দিনের পর দিন উচ্ছৃঙ্খলতা করে যাচ্ছে, নিজের নিজের হাজবেন্ডকে ঘরে ফেলে রেখে অন্য পুরুষ মানুষ নিয়ে বেলেলাপানা করে যাচ্ছে। আপনারা মুখে কুলু পেটে বসে গিয়ে বাবা কেয়াবাত কেয়াবাত বলছেন, আর সেই মহিলাই অন্য অন্য মহিলাদের পরকীয়া নিয়ে সমালোচনা করতে গিয়ে নোংরা থেকে নোংরা কাদায় একটা মেয়েকে একাধিক পুরুষের সঙ্গে যখন যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে শুইয়ে দিচ্ছেন। কি অদ্ভুত বিচার আপনাদের, কি অদ্ভুত বিচার, আমি অবাক হয়ে যাই সত্যি। আমি যত দেখছি মানে এই মানুষটা, এবং প্রত্যেক সময় উনি বলছেন অন ক্যামেরায়, আমার কেউ কিছু ছিঁড়তে পারবি না, আমার কেউ কিছু ছিঁড়তে পারবি না, কিচ্ছু করার ক্ষমতা নেই তোদের, আমার যেটা ইচ্ছা গুন্ডারাজ চালাবো, গুন্ডারাজ চলবে। উনি নিজে বলছেন হ্যাঁ গুন্ডারাজ চলবে, গুন্ডারাজ চলবে, এটাকেই গুন্ডারাজ বলে, এটাই চলবে ওয়াইটিতে, এবং কিছু হলে আমাকে দেখে নেবে, আমার মাথার ওপরে দিদি আছেন। আমি জানি না এরা সমাজ সেবার নাম করে কি দিচ্ছেন সমাজকে, কি দিচ্ছেন সমাজকে। আজকে আমরা সাধারণ মানুষরা, সাধারণ ক্রিয়েটাররা আতঙ্কগ্রস্ত হচ্ছে এইসব দেখে যে আমরা কোথায় কাজ করতে এসেছি। হ্যাঁ, যে আজকে আমরা এখানে কাজ করতে এসেছি, মনপ্রুত কথা না হলেই কাউকে হুমকি দেওয়া হুমকি দেওয়া হবে, কাউকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হবে।
কারো বাড়িতে গিয়ে তার শ্বশুর শাশুড়িকে, এর আগের দিন উনি বলেছেন এবার ওর কাজের জায়গায় যাওয়া হয়েছে, ওর হাজবেন্ডের কাজের জায়গায় যাওয়া হয়েছে, এবার দল বল নিয়ে ওর শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া হবে এবং সেখানে গিয়ে শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে পাড়া প্রতিবেশীকে নিয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া হবে। ভাবতে পারেন আজকে যেই মহিলা নিজে বসে বসে অনর্গ অনবরত নোংরামি করে চলেছেন, অনবরত নোংরামি, যার নোংরামির কোনো হিসাব কিতাব নেই, হিসাব কিতাব নেই। ওনার চ্যানেলগুলো যদি চালিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন উনি প্রথম থেকে কি নোংরামি করে গেছেন ওয়াইটিতে, কি নোংরামি করে আজকে পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার গেন করেছেন। কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। সুতপার ভিডিও দেখলাম এবং সুতপা বলল যে এবারও আইনত স্টেপ নেবে, কিন্তু আমি জানি না যে আজকে সত্যি আমরা বড় অসহায় বোধ করছি আজকে ওয়াইটিতে কাজ করতে এসে। আমাদের মতন ক্রিয়েটাররা বড় অসহায় বোধ করছি, যারা স্বতন্ত্রতা মেনটেন করে ক্রিয়ে মানে ভিডিও করেন, যারা কোনো লবিবাজিতে যান না, যারা কোনো দলবাজিতে যান না, যারা জাস্ট ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করেন, তারা সেই সব ক্রিয়েটাররা ভীষণভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি এইসব দেখে যে ওয়াইটিতে কি চলছে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।